আমরা এখানে আছি যখন মানুষে পরিবাই খালি আর ভিড়ে আল্লাহ পাক বলে পরিবাই যাতর নিশালা সকল মানুষে পরিবাই আল্লাহ নাকি বলে পরিবাই তারার কলবে দিগি দিউতো মন্ডিয়া আল্লাহু আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও আল্লাহ আল্লাহ

दमकले दो के दोपहर नाम दोपहर नानी और मुदाम ऊपर कुटा लात मंदी ने लगाया ताला ऊपर कुटा लात मंदी ने लगाया ताला तो मे तो मे बोलो दिखी अल्लाह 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 अल्लाह

আমরা <laughs>

যে আইকে আমি অন্য নমুনা আইটো বড় বড় নে আই তোমার বড় বড় মেলে ওবাই সরকার চলা করবা আমার ভাই কিয়া লাগি ইয়া বলা হোক বলে আল্লাহ আমারে ভাষাই শোনা আমি পুরো পড়ি তা বলে না ভাই আমি পড়িছি নবী দিনে তো পড়াইছে রে পড়ে আল্লাহ নিজে ঠিক কর আমারে পড়া নিয়ে যেন আমি পড়া লাগি না না আপনি পড়াও না খুব সুন্দর করে কি আছে আপনি বা জিবাই দি আইয়া কোন দিনই মাথাতে মারছিনা যদি কোরআন আদি বলতা হইলা আপনি বড় কাইত্রায়া বিজ্ঞান হইলে

আমি দুই মিনিট সময় দিলাম আল্লাহ কে আসতে ওলা পড়া একটা মা জানি না ওই আপনার দেখা যায় আপনারা দুই মিনিট সময় আপনারা বোকা আমার মানুষ আছে আমি বুঝে যাই আমার দেখা আমি বুঝে যাই আমার দেখা আমি

জকাসে জুডানে অদ্লা আমরা দেনে ওনা নো পিরি দেশ স্কে শোইতে বাদো হয়ো নো নো দেশ ক্যা নামে মো হামা দে প্যারা নো